কল্পনা করো, পৃথিবীতে এমন এক প্রাণী আছে যার আকার এত বিশাল যে তার পাশ দিয়ে গেলে একটা বাসও ছোট মনে হয়। এই প্রাণী কোনো ডাইনোসর নয়, কোনো দানবও নয়। এটা হলো নীল তিমি, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। হ্যাঁ, সবচেয়ে বড়, এমনকি সবচেয়ে বড় ডাইনোসরের থেকেও বড়। একটি পূর্ণবয়স্ক নীল তিমির দৈর্ঘ্য হতে পারে প্রায় 100 ফুট আর ওজন হতে পারে 180 টন, মানে একসাথে 30টিরও বেশি হাতির ওজনের সমান। কল্পনা করো, তার হৃৎপিণ্ডই একটা ছোট গাড়ির সমান বড়, আর প্রতিটি হৃৎস্পন্দনের শব্দ কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। কিন্তু মজার ব্যাপার হল, এমন বিশাল এক প্রাণী খায় কি? শোনার মতো অবাক লাগলেও নীলতিমি খায় চোখে দেখা প্রায় অদৃশ্য ছোট্ট প্রাণী, ক্রিল নামের চিংড়ি জাতীয় প্ল্যাঙ্কটন। প্রতিদিন একটি নীলতিমি গড়ে প্রায় 4 টন ক্রিল খেয়ে ফেলে। আর খাবার ধরার জন্য এরা মুখ একবারে এত বড় করে খোলে যে সেখানে একটা ছোট নৌকাও ঢুকে যেতে পারে। তাদের ডাকে আছে আরও এক রহস্য। নীল তিমির আওয়াজ পৃথিবীর যে কোনো প্রাণীর চেয়ে জোরে, আর সেই শব্দ জলের নিচে প্রায় 800 কিলোমিটার দূর পর্যন্ত ভেসে যায়। কল্পনা করো, এক সমুদ্র থেকে আরেক সমুদ্র পর্যন্ত তারা একে অপরের সাথে কথা বলতে পারে। এটা প্রকৃতির এক অবিশ্বাস্য বিস্ময়। কিন্তু দুঃখের ব্যাপার হল, মানুষের লোভ আর শিকার নীল তিমির সংখ্যা ভয়ানকভাবে কমিয়ে দিয়েছে। একসময় সমুদ্র ভরে থাকত এই নীরব দৈত্যে। আজকে তাদের সংখ্যা সারা পৃথিবীতে মাত্র কয়েক হাজার। তারা বিলুপ্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। প্রশ্ন হল, মানুষ কি সময় মতো এই মহামূল্যবান প্রাণীকে রক্ষা করতে পারবে, নাকি একদিন পৃথিবী থেকে হারিয়ে যাবে ইতিহাসের সবচেয়ে বড় প্রাণীটি? আজও যখন সমুদ্রের ঢেউ ভেদ করে নীল তিমি ভেসে ওঠে আর তার ফুঁ দিয়ে আকাশে জল ছুঁড়ে দেয়, তখন আমরা বুঝতে পারি পৃথিবী এখনও বেঁচে আছে তার মহিমায়। নীল তিমি শুধু এক প্রাণী নয়, এটা প্রকৃতির এক অলৌকিক প্রতীক, এক নীরব স্মারক যে আমাদের শেখায় পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীও আসলে প্রকৃতির ভারসাম্যের ওপর নির্ভরশীল। নীল তিমি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় প্রাণী, কিন্তু তার ভবিষ্যৎ আজ আমাদের হাতে। প্রশ্ন হল, আমরা কি তাকে বাঁচাতে পারব, নাকি একদিন শুধু গল্পের বইতেই বেঁচে থাকবে এই নীরব দৈত্য?